সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম-দশম শেণি রসায়ন বইয়ের রাসায়নিক বন্ধন নামে যে অধ্যায়টি রয়েছে, সে অধ্যায়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর এক। প্রশ্ন নম্বর একে বলা হয়েছে যে আকর্ষণ বলের মাধ্যমে অণুতে পরমাণুসমূহ যুক্ত থাকে তাকে কি বলে? অর্থাৎ এই জায়গায় আমি মনে করি ধরি একটি পানির অণু, পানির অণুতে দুটি পরমাণু, একটি হলো হাইড্রোজেন এবং একটি হলো অক্সিজেন। এই হাইড্রোজেন এবং অক্সিজেন যে বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, এই বন্ধনটার নাম কি? আমরা জানি একটি অণুতে পরমাণুসমূহ মূলত রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। রাসায়নিক বন্ধন বিভিন্ন প্রকার হতে পারে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন। তাহলে এই জায়গায় অণুতে পরমাণুসমূহ যুক্ত থাকে রাসায়নিক বন্ধনের মাধ্যমে। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, রাসায়নিক বন্ধন। এরপর আমাদের প্রশ্ন নম্বর দুই। প্রশ্ন নম্বর দুইয়ে বলা হয়েছে কোন মৌল দুটি যোজনী একই? অর্থাৎ এই জায়গায় যে জোড়া জোড়ায় মৌলগুলো দেওয়া হয়েছে, এই মৌলগুলোর মধ্যে কোন দুটি মৌলের যোজনী একই? যোজনী হলো একটি মৌল কতটি ইলেকট্রন ত্যাগ অথবা গ্রহণ অথবা শেয়ারের মাধ্যমে সে বন্ধন গঠন করে, সেটি মূলত একটি মৌলের যোজনী। তাহলে এই জায়গায় যদি আমরা মৌলগুলোর যোজনী নির্ণয় করি, আমরা জানি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের হলো তেরো, তার বাইরের শেলে থাকে তিনটি ইলেকট্রন, সে তিনটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে মূলত বন্ধন গঠন করে। তাহলে আমরা জানি অ্যালুমিনিয়ামের যোজনী হলো তিন। একইভাবে কপারের যোজনী হলো এক। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই দুটি মৌলের যোজনী কিন্তু এক নয়। তারপর যদি আমরা ক্যালসিয়াম এবং জিঙ্কের কথা চিন্তা করি, ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো বিশটি, তার বাইরের শেলে থাকে দুটি ইলেকট্রন, সে দুটি ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পূর্ণ করে বন্ধন গঠন করে, তাহলে তার যোজনী হলো দুই। একইভাবে জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ এর মাধ্যমে বন্ধন গঠন করে, তাহলে তার যোজনী হলো দুই। তাহলে এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ক্যালসিয়াম এবং জিঙ্কের যোজনী কিন্তু দুটি সমান। তারপরে যদি আমরা বাকি দুটি অপশন দেখার চেষ্টা করি, আমরা জানি সিলিকন, সিলিকনের হলো চোদ্দ, তার বাইরে শেলে থাকে চারটি ইলেকট্রন, সে চারটি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু বন্ধন গঠন করে, তাহলে তার যোজনী হবে চার। একইভাবে সোডিয়াম, তার বাইরের শেলে থাকে একটি ইলেকট্রন, সে একটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে বন্ধন গঠন করে, তাহলে তার যোজনী হলো এক। তারপর হলো নাইট্রোজেন, নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হলো সাত, তার বাইরের শেলে থাকে পাঁচটি ইলেকট্রন, সে তিনটি ইলেকট্রন গ্রহণ অথবা শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে, তাই নাইট্রোজেনের যোজনী হলো তিন। একইভাবে ক্লোরিনের যোজনী হলো এক, সে একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অষ্টক পূর্ণ করে বন্ধন গঠন করে। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্যালসিয়াম এবং জিঙ্কের যোজনী হলো এক, দুটি হলো টু প্লাস। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, ক্যালসিয়াম ও জিঙ্ক। এরপর আমাদের প্রশ্ন নম্বর চার, অ্যাসিটেট মূলকের যোজনী কত? প্রথমে আমাকে জানতে হবে অ্যাসিটেট মূলকের সংকেত। অ্যাসিটেট মূলকের সংকেত হলো C H three C ডাবল ও, এটা হলো অ্যাসিটেট মূলকের সংকেত এবং এর যোজনী হবে এক, কারণ সে একটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করে, অর্থাৎ সে একটি ইলেকট্রন গ্রহণ করে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করে, তাই এর যোজনী হবে এক। তাহলে এই জায়গায় আমি বলতে পারি অ্যাসিটেট মূলকের যোজনী হলো এক, তাহলে আমার উত্তর হবে গ এক। এরপর আমাদের প্রশ্ন নম্বর পাঁচ। প্রশ্ন নম্বর পাঁচে বলা হয়েছে উইলিয়ামে সালফারের জারণ সংখ্যা কত? এটি সমাধান করার জন্য প্রথমেই আমাকে উইলিয়ামের সংকেত জানতে হবে। আমরা জানি উইলিয়ামের সংকেত হলো H two S two O seven, এটি হলো মূলত উইলিয়ামের সংকেত। তারপর আমাকে এই জায়গা থেকে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। আমরা একটি যৌগ থেকে কিভাবে মৌলের জারণ সংখ্যা নির্ণয় করে সেটা যদি শেখার চেষ্টা করি, তাহলে এই জায়গায় প্রথমে রয়েছে হাইড্রোজেন, হাইড্রোজেন রয়েছে দুইটি এবং এর যোজনী হলো এক, সেটা আমরা জানি। তারপর যোগ চিহ্ন, তারপর হলো সালফার, সালফার রয়েছে দুটি, যেহেতু সালফারের জারণ সংখ্যা আমরা জানি না তাই আমরা সালফারের জারণ সংখ্যা এক্স ধরে নিলাম। তারপর এই জায়গায় রয়েছে অক্সিজেন, অক্সিজেন রয়েছে ষাটটি এবং অক্সিজেনের যোজনী হলো মাইনাস টু, এটা কিন্তু আমরা জানি, তাই এটা এই জায়গায় বসিয়ে নিলাম এবং এই পুরোটা সমান শূন্য ধরে নিলাম। এখন এই জায়গা থেকে যদি আমরা এক্স এর মান ক্যালকুলেশন করার চেষ্টা করি, তাহলে এই জায়গায় যদি আমরা গুণটি করি two plus two X minus হলো চোদ্দ সমান হলো শূন্য। তারপর যদি আমরা এই জায়গা থেকে এক্স এর মানটি নির্ণয় করি, আমি এক্স সমান সমান পাবো সিক্স। তাহলে এই জায়গায় যেহেতু এক্স এর মান সিক্স বের হয়েছে, সালফারের জারণ সংখ্যা ধরেছিলাম এক্স, তাহলে এই জায়গায় আমি বলতে পারি উইলিয়ামের সালফারের জারণ সংখ্যা হবে ছয়। তুমি একই নিয়ম ব্যবহার করে যে কোনো যৌগ থেকে একটি মৌলের জারণ সংখ্যা খুব সহজে নির্ণয় করে ফেলতে পারো। তাহলে এই জায়গায় উইলিয়ামের সালফারের জারণ সংখ্যা হবে ছয়, তাহলে উত্তর হবে গ ছয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর ছয়। প্রশ্ন নম্বর ছয়ে বলা হয়েছে কোন মৌলের যোজনী ও যোজন ইলেকট্রন সমান, অর্থাৎ এখানে যে মৌলগুলো দেওয়া হয়েছে এই মৌলগুলোর মধ্যে কোন মৌলটির যোজনী ও যোজন ইলেকট্রন সংখ্যা সমান সেটি তোমাকে নির্ণয় করতে হবে। একটি মৌল বন্ধন গঠনকালে যতটি ইলেকট্রন গ্রহণ করে অথবা যতটি ইলেকট্রন ত্যাগ করে অথবা যতটি ইলেকট্রন শেয়ার করে সেটি মূলত ওই মৌলের যোজনী, এবং একটি মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতটি ইলেকট্রন থাকে সেটি হলো তার যোজন ইলেকট্রন সংখ্যা অথবা যোজ্যতা ইলেকট্রন সংখ্যা। তাহলে একে একে আমরা যদি মৌলগুলোর যোজনী এবং যোজন ইলেকট্রন সংখ্যা নির্ণয় করি, প্রথমে রয়েছে ফ্লুরিন। ফ্লুরিনের ইলেকট্রন সংখ্যা হলো নয়, তাহলে তার বাইরের শেলে টোটাল ইলেকট্রন থাকে হলো ষাটটি এবং সে একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অষ্টক পূর্ণ করে, তাহলে তার যোজনী হলো এক। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে তার যোজনী এবং যোজন ইলেকট্রন সংখ্যা কিন্তু মিলছে না। একইভাবে আমরা যদি অক্সিজেনের কথা চিন্তা করি, অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা হলো আট, তাহলে তার বাইরের শেলে রয়েছে ছয়টি ইলেকট্রন এবং সে দুইটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অষ্টক পূর্ণ করে, এই জায়গায় তার যোজনী এবং যোজন ইলেকট্রন সংখ্যা কিন্তু মিলছে না। একইভাবে যদি আমরা আর্গনের কথা চিন্তা করি, আর্গন যেহেতু নিষ্ক্রিয় গ্রুপে রয়েছে, সে কোনো মৌলের সাথে বন্ধন গঠন করে না, তাই তার যোজনী হলো শূন্য এবং তার বাইরের শেলে টোটাল ইলেকট্রন রয়েছে আটটি। তাহলে এই জায়গায়ও তার যোজনী এবং যোজন ইলেকট্রন সংখ্যা কিন্তু মিলছে না। তারপর যদি আমরা ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি, ম্যাগনেসিয়ামের বাইরের শেলে রয়েছে টোটাল ইলেকট্রন সংখ্যা দুইটি এবং সে দুটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে অষ্টক পূর্ণ করে যৌগ গঠন করে, তাহলে তার যোজনী হলো দুই এবং এই জায়গায় তার যোজন ইলেকট্রন সংখ্যা হলো দুই। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে তার যোজনী এবং যোজন ইলেকট্রন সংখ্যা সমান। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, ম্যাগনেসিয়াম। এরপর আমাদের প্রশ্ন নম্বর সাত। প্রশ্ন নম্বর সাতে বলা হয়েছে নাইট্রোজেনের অণুতে কতটি মুক্তজোড় ইলেকট্রন আছে। অর্থাৎ একটি নাইট্রোজেন অণু, নাইট্রোজেন কিন্তু সাধারণত দ্বিপরমাণুক হিসাবে থাকে এন টু। নাইট্রোজেন অণুতে কত জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। আমরা জানি নাইট্রোজেন কিন্তু ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। তারপর যদি আমরা নাইট্রোজেনের বন্ধনগুলো অঙ্কন করে মুক্তজোড় ইলেকট্রন নির্ণয় করার চেষ্টা করি, প্রথমে আমরা নাইট্রোজেনের প্রধান শক্তি স্তর বা প্রথম শক্তি স্তর দিয়ে নিলাম। প্রথম শক্তি স্তরে তার দুটি ইলেকট্রন থাকে। তারপর দ্বিতীয় শক্তি স্তর বা তার যোজ্যতা শক্তি স্তরটি দিয়ে নিলাম, তাহলে তার সর্বশেষ শক্তি স্তরে বাইরের শেলে থাকে পাঁচটি ইলেকট্রন, একটি, দুইটি, তিনটি, চারটি এবং একটি ইলেকট্রন জোড়া আকারে থাকবে, তাহলে টোটাল হলো পাঁচটি ইলেকট্রন। একইভাবে আরেকটি নাইট্রোজেন যদি আমরা অঙ্কন করি, তার বাইরের শেলে থাকবে পাঁচটি ইলেকট্রন, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই জায়গায় এই ইলেকট্রনটি এর সাথে বন্ধন গঠন করবে, এই ইলেকট্রনটি এই ইলেকট্রনের সাথে বন্ধন গঠন করবে, এই ইলেকট্রনটি এই ইলেকট্রনের সাথে বন্ধন গঠন করবে। অর্থাৎ এভাবে সে ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। তাহলে এই জায়গায় তুমি লক্ষ্য করলে দেখতে পাবে এই জায়গায় একজোড়া মুক্ত ইলেকট্রন অর্থাৎ লন পেয়ার যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই, এই জায়গায় তো একজোড় মুক্ত জোড় ইলেকট্রন যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই। অর্থাৎ যে ইলেকট্রন জোড়া বন্ধন গ্রহণে অংশগ্রহণ করবে না সেটি হলো মুক্ত জোড় ইলেকট্রন। এবং এই জায়গায় কিন্তু তিন জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করেছে, এই জায়গায় বন্ধন জোড় ইলেকট্রন হলো তিন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রন হলো দুই জোড়া বা টোটাল চারটি। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে নাইট্রোজেন অণুতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এরপর আমাদের প্রশ্ন নম্বর আট। প্রশ্ন নম্বর আটে বলা হয়েছে ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত। অর্থাৎ আমাদের যে চারটি উপশক্তি স্তর রয়েছে যেমন এস, পি, ডি, এফ, এর মধ্যে ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? আমরা জানি এস উপশক্তি স্তরে দুটি ইলেকট্রন সর্বোচ্চ ধারণ করতে পারে, পি করতে পারে ছয়টি, ডি করতে পারে দশটি এবং এফ টোটাল ইলেকট্রন ধারণ করতে পারে হলো চোদ্দটি। তাহলে এই জায়গায় যেহেতু ডি উপশক্তি স্তরের কথা বলা হয়েছে, তাহলে ডি উপশক্তি স্তর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ করতে পারে দশটি। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, দশ।
এরপর আমাদের প্রশ্ন নম্বর নয়। প্রশ্ন নম্বর নয়ে বলা হয়েছে নিষ্ক্রিয় গ্যাসের যোজ্যতা কত। অর্থাৎ পর্যায় সারণীতে গ্রুপ আঠারোয় যে মৌলগুলো রয়েছে এগুলোকে আমরা বলি নিষ্ক্রিয় মৌল অথবা নিষ্ক্রিয় গ্যাস, কারণ এই মৌলগুলো অন্য কোনো মৌলের সাথে বন্ধন গঠন করে না, কারণ তাদের অষ্টক পূর্ণ থাকে। অষ্টক পূর্ণ থাকার কারণে এই মৌলগুলো অন্য কোনো মৌলের সাথে বন্ধন গঠন করে না। যেহেতু বন্ধন গঠন করে না তাই সে ইলেকট্রন আদান প্রদান করে না। তাহলে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি এই নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলো কোনো যোজনী নেই। তাহলে এই জায়গায় আমি বলতে পারি নিষ্ক্রিয় গ্যাসের যোজ্যতা হলো শূন্য। এই জায়গায় আমার উত্তর হবে ক, শূন্য। এরপর আমাদের প্রশ্ন নম্বর দশ। প্রশ্ন নম্বর দশে বলা হয়েছে পরিবর্তনশীল যোজনীর জন্য দায়ী কোনটি। অর্থাৎ একটি মৌল বিভিন্ন মৌলের সাথে যৌগ গঠনের সময় তার যোজনী ভিন্ন দেখা যায়। যেমন তুমি যদি আয়রনের কথা চিন্তা করো, আয়রন হলো এফ ই, সেটি ক্লোরিনের সাথে বন্ধন গঠনের সময় F E C L two গঠন করে, আবার সেটি F E C L three ও গঠন করে। তাহলে একবার দেখা যাচ্ছে তার যোজনী দুই, আরেকবার দেখা যাচ্ছে তার যোজনী তিন। একইভাবে বিভিন্ন ধরনের মৌল রয়েছে যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যোজনী প্রদর্শন করে, এগুলোকে আমরা বলি পরিবর্তনশীল যোজনী। অর্থাৎ বিভিন্ন যৌগ গঠনের সময় এদের ভিন্ন ভিন্ন যোজনী দেখা যায়। এগুলো হয় মূলত তার ডি উপশক্তি স্তর থাকার কারণে। ডি উপশক্তি স্তরে ইলেকট্রনগুলো বিভিন্ন বিন্যাসের কারণে সে মূলত পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। তাহলে এই জায়গায় আমি বলতে পারি পরিবর্তনশীল যোজনীর জন্য দায়ী হলো উপশক্তি স্তর। এই জায়গায় আমার উত্তর হবে খ, উপশক্তি স্তর। এরপর আমাদের প্রশ্ন নম্বর এগারো। প্রশ্ন নম্বর এগারো বলা হয়েছে ফসফেট আয়নের যোজ্যতা কত। তাহলে প্রথমেই আমাকে ফসফেট আয়নের সংকেত জানতে হবে। আমরা জানি ফসফেট আয়নের সংকেত হলো P O four three minus. এটি যেহেতু তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে ফসফরিক অ্যাসিড তৈরি করে H three P O four, তাই এখানে এর যোজনী হলো তিন, অর্থাৎ সে তিনটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে ফসফরিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, তিন। এরপর আমাদের প্রশ্ন নম্বর বারো। প্রশ্ন নম্বর বারোয় বলা হয়েছে সালফেট যৌগমূলকটি যোজনী কত। তাহলে প্রথমে আমাকে সালফেটের সংকেত জানতে হবে। আমরা জানি সালফেটের সংকেত হলো এস ফোর টু মাইনাস, অর্থাৎ সেটি দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে সালফারিক অ্যাসিড উৎপন্ন করে, যেমন H two S O four. যেহেতু সেটি দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে দুটি ইলেকট্রন সে গ্রহণ করে, আমি বলতে পারি তার যোজনী হলো দুই। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে সালফেট যৌগমূলকটির যোজনী হলো দুই, তাহলে ক দুই। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেরো। প্রশ্ন নম্বর তেরো বলা হয়েছে ফসফরাস ট্রাইফ্লোরাইড যৌগটিতে কত জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। এই যৌগটিতে কত জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে সেটি যদি আমরা নির্ণয় করার চেষ্টা করি, প্রথমে আমরা এঁকে নিলাম ফসফরাস। ফসফরাসের প্রথম শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর, সেটি থাকে দুটি ইলেকট্রন। তারপর হলো দ্বিতীয় শক্তি স্তর, সেটি থাকে আটটি ইলেকট্রন। তারপর হলো আমাদের সর্বশেষ শক্তি স্তর বা তৃতীয় শক্তি স্তর। আর তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকে টোটাল পাঁচটা, তাই আমি এই জায়গায় পাঁচটি ইলেকট্রন দিয়ে নিলাম। টোটাল হলো তার পাঁচটি ইলেকট্রন। তারপর যদি আমরা তিনটি ক্লোরিন অঙ্কন করি, আমরা ক্লোরিনের শুধু তার বাইরের শক্তি স্তরটা অঙ্কন করলাম, এটা ধরে নাও ক্লোরিনের তৃতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তর। ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে কিন্তু ষাটটি। তাহলে এই জায়গায় আমরা টোটাল ষাটটি ইলেকট্রন দিয়ে নিলাম, তাহলে টোটাল হলো আমার ষাটটি ইলেকট্রন এবং এই জায়গায় ফসফরাসের একটি ইলেকট্রন, তাহলে এই জায়গায় আমরা ক্লোরিনের ইলেকট্রনটাও দিয়ে নিলাম। একইভাবে আমরা যদি এখানে একটা ক্লোরিন অঙ্কন করি, আমরা এখানে একটা ক্লোরিন অঙ্কন করি এবং তার বাইরের শেলে আমরা টোটাল ইলেকট্রন দিয়ে নিলাম ষাটটা করে, এবং এই ক্লোরিনটার ক্ষেত্রেও আমরা তার বাইরের শেলে টোটাল ষাটটি ইলেকট্রন দিয়ে নিলাম। তাহলে তুমি এই জায়গায় একটু লক্ষ্য করলে দেখতে পাবে এই জায়গায় যে ফসফরাস রয়েছে তার মুক্তজোড় ইলেকট্রন রয়েছে একটি, এই জায়গায় প্রত্যেকটি ক্লোরিনের রয়েছে এক জোড়, দুই জোড়, তিন জোড়, এক জোড়, দুই জোড়, তিন জোড়, এক জোড়, দুই জোড়, তিন জোড়, অর্থাৎ এই তিন জোড় ইলেকট্রন হলো মুক্তজোড় ইলেকট্রন বা লোন পেয়ার, যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে না। আর এই জায়গার ইলেকট্রন জোড়গুলো এগুলো কিন্তু বন্ধন গঠনে অংশগ্রহণ করেছে। তাহলে এই জায়গায় আমাকে যেহেতু বলা হয়েছে মুক্তজোড় ইলেকট্রন কয়টি, ফসফরাসের একটি এবং বাকি ক্লোরিনের তিনটি করে রয়েছে নয়টি, তাহলে আমার টোটাল এই জায়গায় মুক্তজোড় ইলেকট্রন হলো দশ জোড়। তাহলে আমার এই জায়গায় উত্তর হবে ফসফরাস ট্রাইক্লোরাইড যৌগতে টোটাল দশ জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ দশ। তারপর হলো আমাদের প্রশ্ন নম্বর চোদ্দ। প্রশ্ন নম্বর চোদ্দোয় বলা হয়েছে সোডিয়াম কার্বনেট যৌগে কতটি পরমাণু অবস্থিত। তাহলে প্রথমেই আমাকে সোডিয়াম কার্বনেট এটির সংকেত জানতে হবে। আমরা জানি সোডিয়াম কার্বনেটের সংকেত হলো N A two C O three, এটি হলো সোডিয়াম কার্বনেটের সংকেত। তাহলে বলা হয়েছে এই যৌগটিতে কতটি পরমাণু উপস্থিত। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম রয়েছে দুইটি, কার্বন রয়েছে একটি এবং এই জায়গায় অক্সিজেন রয়েছে তিনটি। এই জায়গায় টোটাল পরমাণু রয়েছে ছয়টি। আমি বলতে পারি সোডিয়াম কার্বনেট যৌগতে পরমাণু রয়েছে ছয়টি। তাহলে আমার উত্তর হবে ক ছয়টি। এরপর আমাদের প্রশ্ন নম্বর পনেরো। প্রশ্ন নম্বর পনেরোয় বলা হয়েছে বন্ধন গঠনের সময় ইলেকট্রন বর্জনের মাধ্যমে কোনটি দুইয়ের নিয়ম পালন করে সেটি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি গ্রুপ আঠারোতে হিলিয়াম, সেটি কিন্তু নিষ্ক্রিয় গ্রুপের অন্তর্ভুক্ত, তার বাইরের শেলে দুটি ইলেকট্রন রয়েছে। তাহলে আমরা বলতে পারি হিলিয়াম পরমাণু কিন্তু দুইয়ের নিয়ম পালন করে সে নিষ্ক্রিয় গ্যাস অর্জন করছে। তাহলে এই জায়গায় বলা হয়েছে দুইয়ের নিয়ম কোনটি পালন করে, অর্থাৎ কার বাইরের শেলে দুটি ইলেকট্রন রয়েছে। আমরা প্রথমে যদি দেখি লিথিয়াম, লিথিয়ামের ইলেকট্রন হলো তিনটি, তার বাইরের শেলে রয়েছে একটি ইলেকট্রন, সে কিন্তু একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে দুইয়ের নিয়ম পালন করে হিলিয়ামের নিয়ে নিষ্ক্রিয় গ্যাস অর্জন করে। তাহলে এই জায়গায় উত্তর হবে লিথিয়াম, অর্থাৎ ক লিথিয়াম। তারপর আমাদের প্রশ্ন নম্বর ষোলো। প্রশ্ন নম্বর ষোলোয় বলা হয়েছে কোনটি সহজে আর্গনের চরিত্র অর্জন করতে পারে, অর্থাৎ নিচে যে মৌলগুলো রয়েছে এই মৌলগুলোর মধ্যে কোন মৌলটি ইলেকট্রন গ্রহণ অথবা বর্জনের মাধ্যমে তার সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন অর্জন করে এবং আর্গনের নেই তার সর্বমোট ইলেকট্রন হবে আঠারোটি, সেটি তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে যদি দেখি আমরা অক্সিজেন, অক্সিজেনের বাইরের শেলে থাকে টোটাল ছয়টি ইলেকট্রন, সে দুটি ইলেকট্রন গ্রহণ করে সে অষ্টক পূর্ণ করে, কিন্তু তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় টোটাল দশটি, সে কিন্তু আঠারোটি ইলেকট্রন অর্জন করতে পারে না, তাই সে আর্গনের বৈশিষ্ট্য অর্জন করতে পারে না। একইভাবে আমরা যদি অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, অ্যালুমিনিয়ামের হলো তেরো, তার বাইরের শেলে থাকে টোটাল তিনটি ইলেকট্রন, সে তিনটি ইলেকট্রন ত্যাগ করে তার বাইরের শেলে আটটি ইলেকট্রন অর্জন করে, কিন্তু তার টোটাল ইলেকট্রন সংখ্যা হয় দশটি, সে নিয়নের বৈশিষ্ট্য অর্জন করে, সে কিন্তু আর্গনের বৈশিষ্ট্য অর্জন করতে পারে না। একইভাবে আমরা যদি ক্যালসিয়ামের কথা চিন্তা করি, ক্যালসিয়ামের বাইরের শেলে ইলেকট্রন থাকে দুইটি এবং সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে কিন্তু আঠারোটি ইলেকট্রন অর্জন করে এবং তার বাইরের শেলে ইলেকট্রন থাকে আটটি। তাহলে আমরা বলতে পারি ক্যালসিয়াম কিন্তু আর্গনের চরিত্র অর্জন করে। একইভাবে তুমি যদি সোডিয়ামের কথা চিন্তা করো, সোডিয়াম কিন্তু একটি ইলেকট্রন ত্যাগ করে তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় দশটি, অর্থাৎ সে নিয়নের বৈশিষ্ট্য অর্জন করে। তাহলে এই জায়গায় একমাত্র ক্যালসিয়ামই আর্গনের বৈশিষ্ট্য অর্জন করে। তাহলে আমি বলতে পারি এই জায়গায় উত্তর হবে গ, ক্যালসিয়াম। এরপর আমাদের প্রশ্ন নম্বর সতেরো। প্রশ্ন নম্বর সতেরো বলা হয়েছে নিচের কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণুই নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ তার বাইরের শেলে আটটি ইলেকট্রন থাকবে এবং তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হবে দশটি, তাহলেই সে নিয়নের বৈশিষ্ট্য অর্জন করতে পারবে। তাহলে এই জায়গায় আমরা যদি যৌগগুলি দেখি, এই জায়গায় রয়েছে পটাশিয়াম। পটাশিয়ামের বাইরের শেলে থাকে একটি ইলেকট্রন, সে একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন অর্জন করে, কিন্তু তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় আঠারোটি, অর্থাৎ সেটি কিন্তু নিয়নের ইলেকট্রন সংখ্যা নয়, সেটি হলো আর্গনের ইলেকট্রন সংখ্যা, এই যৌগটি হবে না। তারপর যদি আমরা ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি, ম্যাগনেসিয়ামের হলো বারো, তার বাইরের শেলে থাকে দুইটি ইলেকট্রন, সে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। একইভাবে আমরা যদি অক্সিজেনের কথা চিন্তা করি, অক্সিজেনের বাইরের শেলে থাকে টোটাল ছয়টি ইলেকট্রন, সে দুইটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে সে অষ্টক পূর্ণ করে এবং তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় কিন্তু দশটি, তাহলে সেও কিন্তু নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম অক্সাইডে ম্যাগনেসিয়াম ও নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, একইভাবে অক্সিজেনও নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তারপরে যদি আমরা বাকি দুটি অপশন দেখার চেষ্টা করি, ক্যালসিয়াম টু প্লাস, ক্যালসিয়াম কিন্তু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে অষ্টক পূর্ণ করে, কিন্তু তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় আঠারোটি, তাহলে সে কিন্তু আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো, এই জায়গায় সে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো না। তারপর যদি আমরা সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে তার বাইরের শেলে ইলেকট্রন আটটি হয় এবং তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় দশটি, সে নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে। একইভাবে আমরা যদি ক্লোরিনের কথা চিন্তা করি, ক্লোরিন কিন্তু একটি ইলেকট্রন গ্রহণ করে, তার টোটাল ইলেকট্রন হয় আঠারোটি, সে কিন্তু আর্গনের বৈশিষ্ট্য অর্জন করে। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, ম্যাগনেসিয়াম অক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর আঠারো। প্রশ্ন নম্বর আঠারো বলা হয়েছে রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে কোন ইলেকট্রন, অর্থাৎ একটি যৌগে পরমাণুগুলো যে বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, এই বন্ধনে একটি মৌল মূলত তার কোন ইলেকট্রনের মাধ্যমে যুক্ত থাকে সেটি এই জায়গায় বলতে বলা হয়েছে। আমরা জানি একটি মৌল বন্ধন গঠনের সময় সে তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের মাধ্যমে যুক্ত থাকে এবং সেই শক্তি স্তরটাকে সর্বশেষ শক্তি স্তর বা যোজ্যতা শক্তি স্তর বলা হয়ে থাকে। তাহলে এই জায়গায় আমি বলতে পারি রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করার সময় মূলত যোজ্যতা ইলেকট্রনের মাধ্যমে সেই মৌলটি যুক্ত থাকে। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, যোজ্যতা ইলেকট্রন।
এরপর আমাদের প্রশ্ন নম্বর উনিশ। প্রশ্ন নম্বর উনিশে বলা হয়েছে নিচের কোন যৌগটিতে অ্যানায়ন ও ক্যাটায়ন ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান। অর্থাৎ আয়নিক বন্ধন গঠনের সময় অ্যানায়ন এবং ক্যাটায়ন যুক্ত হয়ে কিন্তু একটি যৌগ গঠন করে। এ জায়গায় বলা হয়েছে যে যৌগগুলো গঠন করেছে এই যৌগগুলোর মধ্যে ক্যাটায়ন এবং অ্যানায়ন ইলেকট্রন সংখ্যা কোনটির সমান সেটি তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমেই আমরা যদি দেখি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে সে টোটাল অষ্টক পূর্ণ করে বন্ধন গঠন করে, তাহলে তার সর্বমোট ইলেকট্রন কিন্তু দাঁড়ায় দশটি। একইভাবে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করলে তার সর্বমোট ইলেকট্রন দাঁড়ায় টোটাল আঠারোটি। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে তাদের ইলেকট্রন সংখ্যা কিন্তু সমান। তারপর যদি ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমরা দেখি ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে অষ্টক পূর্ণ করে বন্ধন গঠন করে, তাহলে তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হয় কিন্তু দশটি। তারপর যদি একইভাবে আমরা দেখি দুটি ক্লোরিন একটি করে ইলেকট্রন গ্রহণ করে, তাহলে তার ইলেকট্রন সংখ্যা কিন্তু হবে আঠারোটি। একইভাবে আমরা যদি দেখি পটাশিয়াম অক্সাইড, পটাশিয়াম কিন্তু একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে অষ্টক পূর্ণ করে আর্গনের বৈশিষ্ট্য অর্জন করে, তাহলে তার সর্বমোট ইলেকট্রন থাকে আঠারোটি, পটাশিয়ামের ইলেকট্রন থাকে আঠারোটি। একইভাবে অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করে, তার সর্বমোট ইলেকট্রন সংখ্যা হবে দশটি। তাহলে এই জায়গায়ও ক্যাটায়ন এবং অ্যানায়নের ইলেকট্রন সংখ্যা মিলছে না। তারপর যদি আমরা ক্যালসিয়াম সালফাইডের কথা চিন্তা করি, ক্যালসিয়াম দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে তার সর্বমোট ইলেকট্রন হয় আঠারোটি। আবার এই জায়গায় সালফার, সালফার দুটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করে এবং সালফারের ইলেকট্রন সংখ্যা হবে আঠারোটি, কারণ সালফারের হলো ষোলোটি, সে দুটি ইলেকট্রন গ্রহণ করলে আঠারোটি, এবং ক্যালসিয়ামের হলো বিশটি, সে দুটি ইলেকট্রন ছেড়ে দেয়, তার টোটাল হলো আঠারো। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্যালসিয়াম সালফাইডের ক্ষেত্রে তাদের অ্যানায়ন ও ক্যাটায়নের উভয় ইলেকট্রন সংখ্যা সমান। এই জায়গায় আমার উত্তর হবে গ, ক্যালসিয়াম সালফাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর বিশ। প্রশ্ন নম্বর বিশে বলা হয়েছে কোন ধাতুটি কেরোসিনে সংরক্ষণ করা আবশ্যক। অর্থাৎ নিচে যে ধাতুগুলো রয়েছে এই ধাতুগুলোর মধ্যে কোন ধাতুটি কেরোসিনে সংরক্ষণ করা হয়, সেটা আমরা জানি সোডিয়াম, কারণ সোডিয়াম খুবই একটি সক্রিয় ধাতু। সেটি যদি তুমি খোলা অবস্থায় রেখে দাও সেটি বাতাসের সাথে যুক্ত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড গঠন করবে। সেটি যদি আবার পানির সংস্পর্শে আসে সেটি কিন্তু তাপ উৎপন্ন করে এবং সেটি বিস্ফোরিত হতে পারে। এই জায়গায় কেরোসিনে সংগ্রহ করা আবশ্যক ধাতুটি হলো সোডিয়াম। এরপর আমাদের প্রশ্ন নম্বর একুশ। প্রশ্ন নম্বর একুশে বলা হয়েছে অ্যামোনিয়া অণুতে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কতটি? তাহলে প্রথমেই তোমাকে অ্যামোনিয়া অণুর সংকেত জানতে হবে। আমরা জানি অ্যামোনিয়া অণুর সংকেত হলো এন এইচ থ্রি। বলা হয়েছে এই যৌগটিতে কত জোড় মুক্তজোড় ইলেকট্রন থাকে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি নাইট্রোজেন পরমাণুটি আঁকার চেষ্টা করি, তার প্রথম শক্তি স্তর, তার দ্বিতীয় শক্তি স্তর। আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হলো সাত, তাহলে তার বাইরের শক্তি স্তরে ইলেকট্রন থাকবে পাঁচটি। আমরা পাঁচটি ইলেকট্রন এই জায়গায় দিয়ে নিলাম, তাহলে টোটাল ইলেকট্রন হলো পাঁচটি। তারপর সে তিনটি হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধনের মাঝে যুক্ত হয়, তাহলে হাইড্রোজেনের বাইরের শিলে থাকে একটি, এই জায়গায় সে তিনটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। আমরা তিনটি হাইড্রোজেন এই জায়গায় দিয়ে নিলাম। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তার মুক্তজোড় ইলেকট্রন হলো এক জোড়া এবং বন্ধন জোড় ইলেকট্রন হলো তিন জোড়া। তাহলে এই জায়গায় অ্যামোনিয়ার মুক্তজোড় ইলেকট্রন হলো এক জোড়া, দুটি বা এক জোড়া। তাহলে আমার উত্তর হবে গ, এক জোড়া।
এরপর আমাদের প্রশ্ন নম্বর বাইশ। প্রশ্ন নম্বর বাইশে বলা হয়েছে অ্যামোনিয়া অণুতে বন্ধনজোড় ইলেকট্রন কতটি? আমরা একটু আগে যে অ্যামোনিয়া অণুটা অঙ্কন করেছিলাম সেটিতে আমরা দেখিয়েছিলাম যে এর মুক্তজোড় ইলেকট্রন হলো তিন জোড়া। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, অর্থাৎ অ্যামোনিয়া অণুতে বন্ধনজোড় ইলেকট্রন হলো তিন জোড়া। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেইশ। প্রশ্ন নম্বর তেইশে বলা হয়েছে পানির অণুতে কয়টি মুক্তজোড় ইলেকট্রন আছে? সেটা কিন্তু খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। আমরা জানি পানির অণুর সংকেত হলো এইচ টু ও। তাহলে এই জায়গায় কেন্দ্রীয় পরমাণু হলো অক্সিজেন, অক্সিজেনের বাইরের শেলে থাকে মূলত ছয়টি ইলেকট্রন। আমরা এই জায়গায় ছয়টি ইলেকট্রন দিয়ে নিলাম। তাহলে এই জায়গায় টোটাল রয়েছে ছয়টি ইলেকট্রন এবং সে এই জায়গায় দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি মুক্তজোড় ইলেকট্রন রয়েছে দুই জোড়া। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, দুই জোড়া। এরপর আমাদের প্রশ্ন নম্বর চব্বিশ। প্রশ্ন নম্বর চব্বিশে বলা হয়েছে গ্রাফাইট কোন ধরনের পরিবাহী? আমরা জানি কার্বনের দুটি রূপভেদ রয়েছে, একটি হলো গ্রাফাইট, একটি হলো ডায়মন্ড। এর মধ্যে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু ডায়মন্ড বিদ্যুৎ পরিবহন করে না। গ্রাফাইট কেন বিদ্যুৎ পরিবহন করে? কারণ গ্রাফাইটের মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে সে বিদ্যুৎ পরিবহন করে। এখানে বলা হয়েছে গ্রাফাইট কোন ধরনের পরিবাহী। যেহেতু গ্রাফাইটে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বিদ্যুৎ পরিবহন হয়, তা আমরাই বলতে পারি গ্রাফাইট একটি ইলেকট্রনিক পরিবাহী। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ক, ইলেকট্রনিক। এরপর আমাদের প্রশ্ন নম্বর পঁচিশ। প্রশ্ন নম্বর পঁচিশে বলা হয়েছে কোনটি তড়িৎ পরিবহন করে না। অর্থাৎ নিচে যে অপশনগুলো দেওয়া হয়েছে এর মধ্যে কোনটি বিদ্যুৎ পরিবহন করে না। একটু আগে বলেছি আমরা কার্বনের দুটি রূপভেদ, এর মধ্যে ডায়মন্ড বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে গ, ডায়মন্ড। এবং এই বহুনির্বাচনী সমাধানের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো বহুনির্বাচনী ব্যাখ্যা ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোনো ক্লাসে।